আজব এক গাড়ি, এই যে।
এই তুই কি ভিডিও বানাচ্ছিস নাকি?
<laughs> আর এই হলো ড্রাইভার, ঠিক আছে, এই driver মানে গাড়িটাও দেখতে আজব কায়দার এবং ড্রাইভারও কিন্তু সেই আজব।
New driver in town.
এই যে
আরে একে ড্রাইভার পাগল বলে, একে ড্রাইভার
এক ড্রাইভার। আর এই যে মাঠে আছি, এই ভুঁইটায় আহ প্রচুর পরিমাণ পেয়ারা আছে, দেখে খুবই ভালো লাগলো।
ভুই না ক্ষেত ক্ষেত কবা। ভাগ্নে ছবি তুললে একটা, ভাগ্নে ছবি তুলে দে একটা।
এই গাছে প্রচুর পরিমাণ আহ ফুল জালি প্রচুর পরিমাণ এসেছে। আপনাদের যদি কাছের থেকে যদি দেখাই তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন কি পরিমাণ ফলন হয়েছে এই পেয়ারা ভুঁইতে। আর বাবু ভাইরা কিন্তু সার নিয়ে এসে, যে সারটা আমরা জৈব সার নামে আমরা চিনে থাকি, সেই সার কিন্তু এই যে এই গাড়িতে করে নিয়ে এসে জৈব সার। তো এই জৈব সারটার কাজ কি জানেন? এখানে এই যে আমার পাশে যে পেয়ারা ভুঁইটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারা ভুঁইতে এই জৈব সারটা কিন্তু দেবে, তাও গাছের গোড়ায়। এই গাছের গোড়ায় দিলে কি হবে জানেন? এই গাছে এখন যে পরিমাণের একটা ধরন এসেছে, এর পরবর্তীতে এছাড়াও কিন্তু বেশি ধরন আসবে এই পেয়ারা ভুঁইতে। সামান্য আপনাদের যদি দেখাই, এই গাছটাই কি পরিমাণ ফুল এসেছে একটু দেখেন,
এই পাশে ক্ষেতের মধ্যে আছে কি ভাগ্নে কি বানাচ্ছে vlogging, new vlog man in the town, তাই তো?
প্রচুর পরিমাণ ফুল এসেছে। এই যে আবার একটু যদি নিচে যদি দেখি তাও দেখেন কি পরিমাণ, মানে দেখতেই অনেক ভালো লাগে।
দাঁড়া এ ভাগ্নে এই পাশে আয়, সেলফি তুলে একখান।
আরো এই দেখেন সবাই আসছে ছবি তুলতে এবং ভিডিও করতে আসছে, মানে এই গাছের ধরন দেখে, ঠিক আছে।
এই আমরা ক্ষেত আলাদ
এই দেখেন কি বলবো, এই যে আমাদের বাবু ভাই, সে কিন্তু এই ভুঁইর মালিক। আর এই গাছে কি পরিমাণ ফুল এসেছে, খুবই সুন্দর লাগলে এসে দেখে ভুঁইটাও অসাধারণ একটা দৃশ্য।
বেটা।
আর মাঠের এই দৃশ্য দেখতেও কিন্তু অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা দৃশ্য।